এই চাচা, বিলটা রাখেন।
আরে ভাই, তোমার টাকা পড়ছে।
আরে বেটা কি করস, পয়রা দেওয়া টাকা কি আমি লই? আমার কাছে কি টাকার অভাব আছে?
ও ভাই, তোমার তো কইতেই মনে নাই, আমাদের ছয় নাম্বার সেক্টরে নতুন একটা রেস্টুরেন্ট দিছে। চলো ভাই, তাইলে আজকে ওই জায়গায় যাই খাই।
কি বলস, ছয় নম্বর সেক্টরে যেটা হয়েছে এটা? আচ্ছা ঠিক আছে, তুই একটু দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা ভাই, ভাইয়ের কাছে তো বহুত টাকা, পঞ্চাশ টাকা পড়ে গেছে, পঞ্চাশ টাকা উঠাইলো না খাবারটা, তাইলে আজকে শিখবো।
কাজ করতে করতে আজ এই পর্যন্ত পোলাটার জন্য যত সব চিন্তা। পোলাটা না যতদিন পর্যন্ত ভালো একটা পর্যায়ে যাইবো ততদিন অবধি আমার কাজ করে যেতে হইব। যতই হোক পোলা তো একটাই আমার, আর ওর সব আবদার আমারই পূরণ করতে হইব।
বাবা,
হ্যাঁ ক বাবা।
আমার তো কিছু টাকা লাগতো, প্রায় এক হাজার টাকার মতো।
বাবা এখনই লাগবো, এইটা আমি লাগবো, তুই আমার একটু সময় দে।
সময়? আচ্ছা কতক্ষণ সময় লাগবো?
তোর এক হাজার টাকাই লাগবো?
হ,
আমার কাছে তিনশো টাকা আছে আপাতত, তাইলে তুই এটা নে।
তিনশো টাকা দিয়ে আমার হইব না, আমার এক হাজার টাকাই লাগবো।
আচ্ছা বাবা তুই একটু বো, আমি হাতের কাজটা শেষ করি, গ্যারেজের মালিক হোক হেঁটে নিয়া দিতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি বসলাম।
আচ্ছা বাবা।
এই নোমান, কাজ কদ্দূর?
এই তো বস, শেষের দিকে।
আচ্ছা এটা তাড়াতাড়ি শেষ করো, এটা শেষ করে আবার ওই পাশের গাড়িটা ধরতে হইব।
জি বস ঠিক আছে।
কাজ করো।
বস রে এই কথাটা বলা ঠিক হইব না, বইলা দেখি। বস এটা যখন লাগাইতে গেছি তখন ভাঙিয়ে গেছে।
কি হইছে? ভাইয়া গেছে মানে?